আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আমি মোহাম্মদ মোহন মিয়া কৃষি অফিসার বলছি। আজকে আমি এসেছি বাংলাদেশের কৃষি গবেষণা ইনস্টিটিউট। এখানে আমি একটি সাইনবোর্ডের সামনে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা দেখেন, determination of application schedule of N fertilizer in পানিকচু। আমরা আপনাদের যেটা দেখানোর জন্য আজ এখানে আসছি, এখানে লেখা আছে যে বারি পানিকচু ১। এইটা মূলত অরিজিনাল বারি পানিকচু ১। আপনারা যশোরের যে চারাটা নিয়ে প্রতারিত হচ্ছেন সেটা বারি পানিকচু ২, মূলত ওইটা বারি পানিকচু ২ না, ওটা একটা লোকাল জাত। এই লোকাল জাত আপনারা ওখান থেকে কিনে প্রতারিত হচ্ছেন। আপনারা যে চারা সবচেয়ে ভালো চারা হচ্ছে, আমরা আজকে এখানে এসেছি বারি পানিকচু ১। বারি পানিকচু ১ আপনারা কিভাবে চিনবেন? বারি পানিকচু ১-এর এই পাতার মাঝখানে একটা তিলক ফোঁটা দেয়া আছে। এই তিলক ফোঁটার মাধ্যমে এখানে দর্শকবৃন্দ, এখানে আপনারা একটু লক্ষ্য করুন, এই তিলক ফোঁটার মাধ্যমে আপনারা এখানে বারি পানিকচু ১ খেয়াল করবেন। এইটা যদি আপনারা ভালো করে নোটিশ করতে না পারেন তাহলে আপনারা প্রতারিত হবেন। এই চারা কিনে অনেকেই প্রতারিত হচ্ছেন এবং দেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা থেকে আমাদের কাছ থেকে ফোন আসে যে ভাই এই চারা নিয়ে ঠকে গেছি, এইটা নিয়ে আমরা লসে আছি। ভাই আসলে সত্যি বলতে কি, বারি পানিকচুর ১ চারা চিনতে হলে চারার মাঝখানে তিলক ফোঁটা দেখবেন। এইটাই হচ্ছে অরিজিনাল বারি পানিকচু ১-এর চারা। দর্শকবৃন্দ, আপনারা যদি ভালো চারা পেতে চান তাহলে আমাদের কাছে ঠিকানা দেওয়া আছে কি মোহাম্মদ রুবেল মিয়া, কৃষক মোহাম্মদ রুবেল মিয়া এর কাছ থেকে চারা। দর্শকবৃন্দ, আপনারা যদি ভালো চারা পেতে চান তাহলে ইউটিউবে সার্চ দিয়ে লতিরাজ বারি এগ্রো সার্চ, ওখানে ঢুকে আপনারা সবচেয়ে ভালো মানের চারা পেতে পারেন। আমার ডান পাশে দেখেন বিশাল লতিরাজ, বিভিন্ন লতিরাজের জাত এখানে ভিন্ন ভিন্নভাবে আলাদা করে প্লট করা আছে। এখানে আমরা আজকে এসেছি বাংলাদেশের সবচেয়ে বড় কৃষি গবেষণা কেন্দ্র। বাংলাদেশের যত ফুল, ফসল, ফল আদি, ফল ফলাদি, মশলা দিয়ে এইগুলো যে গবেষণা হয় সেখানে আজকে এসেছি। এখান থেকে আমরা চারা গবেষণা রিসার্চ করে আপনাদেরকে চারা দিয়ে থাকি, যাতে আপনারা এই চারা রোপণ করে ভালো পয়সা পেতে পারেন এবং স্বাবলম্বী হতে পারেন। যদি আপনারা ভালো চারা পেতে চান তাহলে লতিরাজ বারি এগ্রো। দর্শকবৃন্দ, আপনারা যদি ভালো মানের এবং ভালো জাতের সুষ্ঠুবান এবং স্বাস্থ্যবান চারা পেতে চান তাহলে লতিরাজ এগ্রো ইউটিউবে সার্চ দিয়ে আপনারা এখান থেকে ভালো চারা পেতে পারেন। আমরা দেশের বিভিন্ন জেলায় 2, 3, 5 বছর ধরে, 6-7 বছর ধরে বিভিন্ন সময় ধরে আমরা চারা সেল দিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে চারা নিয়ে ইনশাল্লাহ প্রতারিত হবেন না। আমার ডান পাশে যে ক্ষেতটা দেখতেছেন এখানে বিভিন্ন লতিরাজ কচু নিয়ে গবেষণা হয়ে থাকে। এই গবেষণা থেকে আমরা সফল হয়ে আপনাদেরকে চারা দিয়ে থাকি বিভিন্ন দেশের বিভিন্ন জেলায়, দেশের বিভিন্ন অদূর প্রান্তে চারা দিয়ে থাকি। আপনারা নাটোর এবং যশোরের যে লতিরাজ চারা নিচ্ছেন, ওটা লতিরাজ বারি এগ্রো চারা নয়, ওটা ওখান থেকে আপনারা ওই চারা নিয়ে প্রতারিত হচ্ছেন, যা আপনাদেরকে অর্থনৈতিকভাবে ধ্বংস হতে বাধ্য হচ্ছেন। আমাদের কাছ থেকে চারা নিয়ে দেখুন, আমাদের ইউটিউব চ্যানেলে ওখানে আমাদের মোবাইল নম্বর দেওয়া আছে। মোহাম্মদ রুবেল মিয়া কৃষক এই চারা উনি বিক্রি করে থাকেন, এখান থেকে আপনারা ভালো চারা পেতে পারেন। আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আমি আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আপনারা যে জাতটা এখানে দেখতে পাচ্ছেন বারি পানিকচু 2, এখানে মূলত লতি খুব সুন্দরভাবে লতি বের হয় এবং এখান থেকে কাঠ তৈরি হয়। এই কাঠের চারা আপনারা আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের ইউটিউব চ্যানেল লতিরাজ বারি ১ সার্চ দিয়ে ওখান থেকে আমাদের কাছ থেকে কৃষক মোহাম্মদ রুবেল মিয়ার কাছ থেকে এই চারাটা পেতে পারেন। আমাদের কাছে বাংলাদেশের যত ভালো প্রকারের জাত আছে সমস্ত প্রকারের কচুর চারা আমাদের কাছ থেকে আপনারা পেতে পারেন। আমাদের ভিডিওর নিচে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করে এই চারাটা আপনারা কালেক্ট করতে পারেন। ঠিক আছে বিন্দু, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাইনবোর্ড দেওয়া, সাইনবোর্ডে লেখা আছে effect of plant spacing on yield of rhizome producing পানিকচু। এখানে দেখেন বিভিন্ন জাতের ট্রিটমেন্ট দেওয়া আছে, বিভিন্ন জাত, এ একটা আছে, নিচে আর একটা আছে, ভ্যারাইটি বারি পানিকচু 6, design RSRCB republication 03, date of planting 8/2/2024। এখান থেকে আপনারা বিভিন্ন জাতের চারা গবেষণা করে এই চারা দেশের বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া হয়। আপনারা যদি ভালো মানের চারা পেতে চান তাহলে আমাদের ইউটিউবে ঢুকে আমাদের চ্যানেল কি লতিরাজ বারি ১ থেকে আমাদের কাছ থেকে চারা নিতে পারেন। এখানে আমাদের ভিডিও স্ক্রিনশটের নিচে আমাদের মোবাইল নম্বর দেওয়া আছে। কৃষক মোহাম্মদ রুবেল মিয়া আপনাদেরকে ভালো চারা দিয়ে আপনাদেরকে সফল করবে এই আশা রাখি। আসসালামু আলাইকুম।